একটা আফ্রিকান গ্রে প্যারট। কেমন আছেন শাহিন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। এই যে শাহিন ভাইয়ের কাঁধে দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা আফ্রিকান গ্রে প্যারট। এটা কি ফুল টাইম করা?
ফুল টাইম কথা বলে।
বাবা, ফুল টাইম কথা বলে।
এটা মেল, ডিএনএ করা।
আচ্ছা আচ্ছা, বয়স কতদিন হবে?
বয়স হলো আপনার 4 বছর প্লাস।
4 বছর প্লাস। মাশাআল্লাহ, খুব সুন্দর। এটার দাম কত চাচ্ছেন?
ভাই দাম আলোচনা সবাইকে বলবো ভাই।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আলোচনা সাপেক্ষে দামটা রইলো। আর দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ফুল, একদম কালারফুল। এই যে দেখেন লেজ, এই যে লেজ একদম লাল টকটকা, লাল টকটকা,
ভাই একদম ফ্রেশ কন্ডিশন, কোনো নোট তো কোনো সমস্যা নাই। চোখ দেখে নেবেন, সারা শরীর বডিও দেখে নেবেন।
দারুণ। ও কি কথা বলতে পারে?
হ্যাঁ কথা বলে, প্রায় আপনার 5-6টা কথা বলে।
5-6টা কথা বলে।
কথা বলে।
আচ্ছা আচ্ছা, এই বয়সে 5-6টা কথা বলে।
পাখি নিবেন, কথা যদি না বলে রিটার্ন।
আচ্ছা আচ্ছা, thank you ভাই। এরপর আমরা চলে যাই, এখানে চন্দনা টিয়া আছে, খুব সুন্দর সুন্দর।
এটা পাকিস্তানি চন্দনার বাচ্চা,
মাশাআল্লাহ, যারা চন্দনা খুঁজেন এই যে চন্দনার বাচ্চা, এই যে দেখেন চন্দনা টিয়া, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাইয়া এগুলো পার পিস কত করে চাচ্ছেন?
6000 টাকা ভাইয়া।
6000 টাকা।
জি ভাই, হ্যাঁ 6000 টাকা পার পিস।
যে কোনোটা নেবেন 6000 টাকা পার পিস, তাই তো? আচ্ছা, যে কোনোটা নেবেন 6000 টাকা পার পিস। এই যে চন্দনা টিয়া, মাশাআল্লাহ, মানে কি বলবো, কালার কোয়ালিটি দেখেন একদম ঝলঝল করতেছে। কয় পিস আছে আপনার কাছে? মানে অ্যাভেলেবেল আছে তো?
ভাই পাখি আপনার এখানে আছে যা তাই চাইলে দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, চাইলে দেওয়া যাবে।
আমার কাছে যতক্ষণ আছে ততক্ষণ কাস্টমার পাবে, আমার কাছে নাই মানে আমার থেকে আর পাবে না, বা যার থেকে পাবে তার থেকে নিবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া। এখন আমরা জেনে নিই আপনার ফোন নাম্বারটা।
আমার কন্ট্যাক্ট নাম্বারটা 01931122758, লোকেশন ঢাকা মিরপুর 1, ডি ব্লক 9 নম্বর রোডের মাথায় আমার দোকান আছে শাহিন বার্ড হাউস। বাংলাদেশের যে কোনো জায়গায় পাখি ডেলিভারি দেওয়া সম্ভব। ঢাকার বাইরে যদি হয় সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফুল টাকা আগে পে করতে হবে।
আচ্ছা আচ্ছা,
পরিবহন বাস থেকে মাল উঠিয়ে দিব। যদি যাতায়াত পথে যদি কোনো পাখি মারা যায়, অ্যাক্সিডেন্ট হয়, কোনো দুর্ঘটনা করে, তাহলে আমরা যাই নিবে আর আমি দিব, দুজনই 50-50 এটা ডিসকাউন্ট করে নিতে হবে।
বাহ, খুব সুন্দর, একদম একদম।
কারণ একটা পাখি নিবে মানুষ শখে পালার জন্য।
Thank you ভাই, অনেক ধন্যবাদ আপনাকে সুন্দর সাজেশন দেওয়ার জন্য।
ধন্যবাদ ভাই আপনাকে।
খাবার একটা রিলস নেব।
আচ্ছা, খাওয়ার স্যাম্পল লাগবো না?
ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর চন্দনা টিয়ার বাচ্চা আছে।
তোমার লাগে মানা।
এই যে দেখেন।